So hello hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা প্রশ্ন লেখা রয়েছে। প্রশ্নটা কি বলেছে? Consider set A. A set সমান কি? এ সেট সমান বলা রয়েছে -1 0 1 2 3। আর বি সেট সমান বলা রয়েছে, কি বলা রয়েছে? 1 2 4 5 0। আর এদের মধ্যে একটা রিলেশন আছে। রিলেশনটা কি? R equal to A comma B such that B minus A equal to 1, R A belongs করছে এতে, ক্যাপিটাল এতে, আর বি বিলংস করছে ক্যাপিটাল বিতে। তো এখন প্রশ্ন হচ্ছে ডোমেন বের করতে হবে, ডোমেন নির্ণয় করতে হবে। তো সিম্পলি কি জানি, ডোমেন নির্ণয় করতে গেলে এ সেটের সেই সমস্ত এলিমেন্ট যেগুলো বি সেটের সঙ্গে রিলেটেড, হ্যাঁ ঠিক। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে এই যে -1 0 1 2 3 এদের মধ্যে কোনটা রিলেটেড সেটা বোঝার জন্য আমাদেরকে একটা কাজ দিয়েছে, এটা B minus A equal to 1, এই সম্পর্কটা আমাদের দিয়েছে। তাহলে চলো ফটাফট করে একটা কাজ করি। বি মাইনাস ওয়ানটা এদিকে আনলে মাইনাস, এই প্লাস ওয়ানটা এদিকে আনলে -1, আর মাইনাস এটা অপোজিট দিকে গেলে প্লাস এ হয়ে গেল। ওকে, এবার দেখো এখানে মাইনাস এর জায়গায় আমি -1 যদি পুট করি, এর জায়গায় যদি -1 পুট করি তাহলে বি এর ভ্যালু কত হবে? 0 হবে। আচ্ছা 0 কি বি এতে রয়েছে? হ্যাঁ, তার মানে এটা একটা পেয়ার বানবে, তার মানে -1 আর 0-র একটা পেয়ার বানবে। তারপর আবার দেখো B minus A equal to 1, আগের বারে কি দিয়েছিলাম? 0 দিয়েছিলাম। এরপর যদি সরি -1 দিয়েছিলাম আগের বারে, এবারে এ সমান আমি যদি 0 দিই তাহলে বি ইকুয়াল টু 1 হবে। হ্যাঁ, কারণ দেখো B minus 0 equal to 1, তার মানে বি ইকুয়াল টু 1 হয়ে যাবে। হ্যাঁ ঠিক, তার মানে 0, 1 এটারও একটা পেয়ার বানবে। বেশ, তারপর আবার দেখো এবারে B minus A equal to 1, B এবার যদি মাইনাস শুধু ওয়ানটা পুট করি, তাহলে বি ইকুয়াল টু কি মাইনাস ওয়ানটা অপোজিট দিকে গেলে প্লাস ওয়ান, তাহলে 1 আর 1-এ কত হবে 2। তাহলে বি এর মান, এ এর ভ্যালু যখন -1 ধরছি তখন বি এর ভ্যালু 2। তা এবার দেখো, সরি, এ এর ভ্যালু -1 ধরছি না, এ এর ভ্যালু আমি 1 ধরছি, কারণ মাইনাসটা ফর্মুলা এসে গেছে, তাই না? সো যখন 1 ধরছি তখন বি এর ভ্যালু হয়ে যাচ্ছে 2। আচ্ছা আরো দেখি, এবার নিচে লিখবো আর একটু এখানটা দেখি, B minus A equal to 1। Okay, আচ্ছা দেখাই তো যাচ্ছে না, দেখা যাচ্ছে কি? এবার দেখো এ সমান ধরছি আমি 1ও ধরে নিয়েছি, হ্যাঁ, এবার 2 ধরছি, তাহলে বি মাইনাস 2 ইকুয়াল টু 1, তাহলে বি ইকুয়াল টু মাইনাস 2টা অপোজিট দিয়ে গেলে প্লাস হয়ে যাবে, তাহলে 3 হয়ে যাবে। কিন্তু 3টা বি এর মধ্যে নেই, তাহলে এই এ এর ভ্যালু 2টা ধরবো না। এবারে এ এর ভ্যালু আমি 2 হয়েছে 3 ধরবো, হ্যাঁ 3 ধরবো, তাহলে B minus A equal to 1, B minus 3 equal to 1, তাহলে বি ইকুয়াল টু মাইনাস 3টা অপোজিট দিয়ে গেলে প্লাস হয়ে যাবে, তাহলে 3 আর 1 4 হয়ে যাবে। তাহলে বি এর ভ্যালু যখন 3 ধরছি, বি এর ভ্যালু তখন 4 হয়ে যাচ্ছে। এবার দেখো বি এ 4 আছে, হ্যাঁ আছে, তার মানে এই সম্পর্কটাও হবে, তাহলে 3, 4। ওকে, এবারে ডোমেন কোনগুলো? ডোমেন যেগুলো এ সেটের এলিমেন্টস, এ সেটের এলিমেন্ট যেগুলো রিলেটেড বি সেটের সঙ্গে, সেগুলো কি কি? সেগুলো হচ্ছে -1, সেগুলো কি 0, সেগুলো 1, আর সেগুলো 3। তাহলে ডোমেন আমি কি কি পেলাম? ডোমেন এগুলি ডোমেন, তাহলে -1, 0, 1, 3 এগুলি ডোমেন। এবারে দেখো এখানে যে অপশন রয়েছে তার মধ্যে অপশন বি হবে সঠিক আনসার, কারণ বি আনসারের সঙ্গে আমাদের এই ডোমেন এই আনসারটা ম্যাচ করছে। I hope এই কোশ্চেনের কনসেপ্টটা প্রত্যেকের বোঝা গেছে। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে তো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।